হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন গল্প নিয়ে, জীবনের নতুন অধ্যায়। অনিকের জীবনটা যেন একটা ছন্দহীন গানের মতো ছিল। অফিস আর বাসার মাঝে বন্দি ছিল তার দিনগুলো। সে সবে 30-এর কোঠায় পা দিয়েছে, কিন্তু তার চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট। বন্ধু বান্ধবদের সঙ্গে কম, পরিবারের থেকেও অনেক দূরে। প্রতিদিন অফিস থেকে ফিরি এক কাপ চা হাতে টিভির সামনে বসা আর তাতে ঘুমিয়ে পড়া, এটাই ছিল তার জীবন। একদিন অফিস থেকে ফেরার পথে এক পুরনো বইয়ের দোকানে ঢুকে পড়ে অনিক। সেখানে সে দেখে সুনীতি নামের একটি মেয়েকে, যার হাতে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। মেয়েটি তার দিকে এক ঝলক তাকিয়ে হাসে। সেই হাসি যেন অনিকের বুকে উষ্ণতা এনে দেয়। সেদিন আর কথা হয়নি, কিন্তু বইয়ের দোকানের মালিক বলল, মেয়েটি প্রায় এখানে আসে। এরপর তাদের দেখা হয় আরও কয়েকবার। একদিন সাহস করে অনিক বলল, তুমি কি প্রায় বই পড়ো? সুনীতির সহজ উত্তর, বই আমার সঙ্গী, তোমার কি ভালো লাগে? এই কথার শুরুতেই তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন তৈরি হলো। সুনীতির সঙ্গে দেখা হওয়ার পর থেকে অনিকের জীবন যেন নতুন মাত্রা পেল। সুনীতি শুধু একজন কথা বলার সঙ্গী নয়, বরং তার জন্য এক নতুন অনুপ্রেরণার উৎস হয়ে উঠল। প্রতিদিনের ক্লান্তিকর জীবনের মধ্যেও অনিক নিজেকে হালকা বোধ করতে লাগলো। সুনীতি তাকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে শেখালো। একদিন বলল, চলো বৃষ্টিতে ভিজি, তোমাকে শিখতে হবে জীবন উপভোগ করতে। অনেক দ্বিধা করলেও সুনীতির টানে বেরিয়ে পড়ল। সেদিনের বৃষ্টিতে ভেজা মুহূর্তগুলো অনিকের মনে গভীর দাগ কাটে। তারা একসঙ্গে ছোটখাটো আনন্দ খুঁজে পেত, কখনো কোনো ছোট রেস্তোরাঁয় চা তরকারি খাওয়া, কখনো বইয়ের দোকানে গল্প করা। অনিক ধীরে ধীরে বুঝতে পারল সুনীতির উপস্থিতি তার জীবনের একাকিত্ব দূর করে দিয়েছে। কিছু মাস পর অনিকের মনে হতে লাগলো সুনীতি তার জীবনের সত্যিকারের সঙ্গী। সুনীতিও অনিককে বলেছিল, তুমি আমার জীবনে অনেক বড় অনুপ্রেরণা, তোমার সঙ্গে কথা বলতে আমার সব দুঃখ ভুলে যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুনীতি বদলে যেতে লাগলো। ফোনে আগের মতো আর বেশি সময় দিত না, দেখা করার প্রস্তাবে বারবার ব্যস্ততার কথা বলতো। অনিক প্রথমে বুঝতে পারেনি, কিন্তু ধীরে ধীরে সে টের পেল কিছু একটা ঠিক নেই। একদিন সুনীতি বলল, অনিক, আমার জীবনের অনেক ঝামেলা চলছে, আমি হয়তো তোমার মতো সময় দিতে পারবো না, প্লিজ বুঝতে চেষ্টা করো। সুনীতির এই দূরত্ব অনিককে ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল করে তোলে। তার দিনগুলো আবার একঘেয়েমিতে ভরে যায়। একসময় সে বুঝতে পারে সুনীতি তাকে এড়িয়ে চলছে। ফোন করলেও ধরত না, মেসেজের উত্তর দিত না। অনিক ভেতর থেকে ভেঙে পড়তে লাগলো। তার মনে হতে লাগলো সুনীতির জন্যই তো সে নতুনভাবে বাঁচা শুরু করেছিল, আর আজ সেই মানুষটাই তার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। কয়েক সপ্তাহ পরে একদিন সুনীতি একবার ফোন করে জানিয়ে দেয়, অনিক, আমি আর এই সম্পর্কটা চালিয়ে যেতে পারবো না। তোমার সঙ্গে কাটানো সময়গুলো আমার জন্য অনেক সুন্দর ছিল, কিন্তু জীবনের বাস্তবতা আমাদের আলাদা করেছে। আমাকে ক্ষমা করো। সেই ফোন কলের পর উনি সম্পূর্ণ ভেঙে পড়ে। দীর্ঘদিন নিজের ভেতর একাকিত্ব নিয়ে কাটানোর পর একদিন অনিক নিজেকে আয়নার সামনে দাঁড় করায়। তার মনে হয়, আমি কি সুনীতির জন্যে বাঁচছিলাম? আমার নিজের জন্য কি কিছুই নেই? সে ভাবতে শুরু করে, সুনীতি তার জীবনে একটি শিক্ষা নিয়ে এসেছিল। সুনীতির সঙ্গে কাটানো দিনগুলো তাকে দেখিয়েছে কিভাবে জীবন উপভোগ করতে হয়। কিন্তু এখন সে বুঝতে পারল, সুনীতি চলে যাওয়ার জন্য তাকে নিজের শক্তি খুঁজে বের করতে হবে। অনিক নিজের জীবনে ছোট্ট ছোট্ট লক্ষ্য তৈরি করতে শুরু করলো। অফিসের পর সে আবার বই পড়া শুরু করলো, সাইকেল কিনলো এবং সকালবেলায় বের হতে লাগলো। সে প্রকৃতিকে ভালোবাসতে শুরু করলো, নতুন জায়গা ভ্রমণে যেতে লাগলো। বছরখানেক পর অনিক একদিন তার পুরনো ডায়েরি খুলে বসে। সেখানে সে সুমিতির সঙ্গে কাটানো সময়ের স্মৃতিগুলো পড়ে। কিন্তু এবার তার মন ভেঙে যায় না, বরং সে হাসে এবং মনে মনে বলে, তুমি আমাকে যে শিক্ষা দিয়েছ তার জন্য ধন্যবাদ। তুমি না এলে হয়তো আমি নিজেকে খুঁজে পেতাম না। অনিক বুঝে যায়, জীবন আসলে কারো জন্য থেমে থাকে না। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে ভালোবাসা। সে উপলব্ধি করে, জীবনে মানুষ আসবে এবং চলে যাবে, কিন্তু নিজের সঙ্গে সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনিকের গল্প আমাদের শেখায়, সম্পর্কের অভাব বা বিচ্ছেদ মানে জীবনের শেষ নয়। প্রতিটি অভিজ্ঞতা আমাদের শক্তিশালী করে এবং জীবনে নতুন অধ্যায় শুরু করার সুযোগ দেয়। নিজেকে ভালোবাসাই জীবনের আসল সার্থকতা। জীবন কখনো থেমে থাকে না। কাউকে হারানোর মানে এই নয় যে আমরা হেরে গেছি, বরং সেটাই নতুন করে বাঁচার একটি সুযোগ। একা থাকা কষ্টকর হতে পারে, কিন্তু আত্মবিশ্বাস ও নিজের প্রতি ভালোবাসা আমাদের সব কিছু পার করে দিতে পারে। তুমি আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু আমি নিজেকে ছাড়িনি। আর এটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য।